ধারে বসেছে, একবারে ধারে। কেন জানেন? যদি ভালো লোক একটু শুনবো, নাহলে তো ওখানে ফুল তনকে রেখে এসেছে মেলাতে, চট করে বাড়িয়েছে গাড়িতে তুলে নিয়ে চলে যাবো, এরকম এরকম মনে হয়। ও তোমায় নয়ন ভরে আমি দেখব, তোমায় পরাণ ভরে আমি দেখব, একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় নয়ন ভরে আমি দেখব, নয়ন ভরে দেখব। এইটুকু বলেন সবাই, বুড়া মুখ বের করে বসে থাকেন না, এত মানুষকে বলবো এই বসে থাকবে, আবার সালাম দিলে যাব, হুম মুখ শুধু মাথা হিলাবে, ওয়ালাইকুম আসসালাম, এই কথাটা বলতে চাই। তোমায় নয়ন ভরে আমি দেখিব, তোমায় পরাণ ভরে আমি দেখিব, দিলের স্বাদ মিটায়া তোমায় দেখব, একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় নয়ন ভরে আমি। এদিকে তো আওয়াজ ভালো হয়েছে গো, যুবক লোক এটা বললাম, সুবহানাল্লাহ। একবার দিদার দাও দয়ার নবী গো, তোমায় পরাণ। এই তো দেখেন মদিনায় মনে হয়েছে টক্কর দিতেছেন, আওয়াজটা আরেকটু বাড়াইতে হবে, লজ্জা করেন না। একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় পরাণ, মাশাআল্লাহ, তোমায় পরাণ ভরে আমি দেখিব, তোমায় নয়ন ভরে আমি দেখিব, দিলের স্বাদ মেটাইয়া তোমায় দেখব, একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় পরাণ মাশাআল্লাহ দেখব, একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় নয়ন ভরে আমি দেখব। ওরে মদিনাতে আছেন নবী অনেক বহু দূরে, নিজেই লেখিয়া নিজে পড়ি। ও মদিনাতে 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 আছেন নবী অনেক বহু দূরে, কিন্তু আমি রাখি তারে বুকের ভিতরে। একবার জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ওই মদিনাতে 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 আছেন নবী অনেক বহু দূরে, কিন্তু আমি রাখি তারে বুকের ভিতরে।
দেখা দাও স্বপনেতে, কথা বলবো গোপনেতে, দেখা দাও স্বপনেতে, কথা বলবো গোপনেতে। আমি অনেক কথা তোমায় বলবো নবী গো, আমি অনেক কথা তোমায় বলবো, দিলের স্বাদ মেটায়া তোমায় দেখবো। একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় না। মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। একবার দিদার দাও দয়ার নবী গো, তোমায় পরাণ ভরে আমি দেখব। একটা শের লিখেছি বড় দিল কাটা। ওরে নবীর ভালো বাসায় আছে আল্লাহর ভালোবাসায়, আমার মনে বহুদিনের বিরাট একটা আশা। সুবহানাল্লাহ বলেন। ওরে নবীর ভালো নবী। ওই পিছে যারা দাঁড়িয়েছেন আসবেন না ভাই একটু সামনে, যারা দাঁড়িয়ে আছেন, কাকে যে বলছি সে চোখ চোখ করে তাকিয়েই দেখছে ওরা, মানে কথাটাকে এড়িয়ে দিচ্ছে, আমাকে লাহি আমাকে দেখছেন না। হ্যাঁ, আপনারা একটু এই স্টেজটাকে ফুল করে দেন না দাদা, যারা বসে আছেন সামনে একটু আগিয়ে আসবেন। জি আগে আসেন, যারা চাদর পরে আগে চলে আসেন দাদা, বারবার যেন বলতে না হয়, একবারে বসে বসে ভালো করে শুনবেন। আজকে আমি জীবনে শুরু করে দিলে আর টাকার সহজ সুযোগ হবে না দাদা, আসেন না একটু। কিছু কিছু মানুষ সামনে ওঠার নাম করে বাইরে পালিয়ে যাবো এবার, এরকম কিছু লোক থাকে, মানে উঠলে বাইরে। হ্যাঁ, ওরে নবীর ভালো, নবীর ভালো, নবীর ভালো, নবীর ভালো, নবীর ভালোবাসায় আছে আল্লাহর ভালোবাসায়, আমার মনে বহুদিনের বিরাট একটা আশা। মনে যে আর মানে না এসো শাহে মদিনা, মনে যে আর মানে না এসো শাহে মদিনা। আমি মলের দুয়ার খুলে রাখবো, দিলের স্বাদ মিটায়া তোমায় দেখবো। একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় নয় দেখব। বলো বলো দেখা দাও দয়ার নবী গো, তোমায় পরাণ ভরে আমি দেখব। সেরা একটা লেখা আছে যে যা যখন ছিলেন দয়াল নবী হালিমার বাড়িতে, তাকান যখন ছিলেন দয়াল নবী হালিমার বাড়িতে, বাঘে এসে ছাগল নিল চরোয়া গাহা থেকে।
ছাগল আমরা খাবো না, বাঘে বলছে ছাগল আমরা খাবো না, নবীকে দেখার বাহানায় ছাগল আমরা খাবো না, নবীকে দেখার বাহানা। নবী আসলে কদম ভরে চুমবো। সুবহানাল্লাহ বলেন। নবী আসলে কদম ভরে চুমবো, আর নয়ন ভরে তোমায় দেখব। একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় নয়ন আমি দেখব। বলো বলো দেখা দাও দয়ার নবী গো, তোমায় পরাণ ভরে আমি দেখব। ওরে একদিন আমার দয়ার নবী যাচ্ছে রাস্তায় হেঁটে, তাকান, একদিন আমার দয়ার নবী যাচ্ছে রাস্তায় হেঁটে, হরিণ দেখে বলে আমার নবীজিকে ডেকে, হরিণ দেখে বলে আমার নবীজিকে ডেকে, ছেড়ে দেন আজ আমারে নবী গো, ছেড়ে দেন আজ আমারে, বাচ্চা আছে অনাহারে, ছেড়ে দেন আজ আমারে, বাচ্চা আছে অনাহারে, আমি দুধ পিলায়া আবার ফিরিব। জোরে সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। নবী গো, আমি দুধ পিলায়া আবার ফিরিব, এসে নয়ন ভরে তোমায় দেখব। একবার দিদার দাও দয়াল নবী গো, তোমায় পরাণ। আল্লাহ তুমি রহম করো, একবার দেখা দাও দয়াল নবী গো, তোমায় নয়ন আমি দেখব, তোমায় নয়ন ভরে আমি দেখব, তোমায় পরাণ ভরে আমি দেখব, দিলের স্বাদ মেটায়া তোমায় দেখব। একবার দিদার দাও দয়ার নবী গো, তোমায় নয়ন ভরে আমি দেখব।